নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আজকে আবারও একটা টিফিন রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকের এই টিফিন রেসিপিটা কি বানিয়েছি অবশ্যই দেখে নিই। আজ কিন্তু খুব সুন্দর টেস্টি সম্পূর্ণ নিরামিষ একটি টিফিন রেসিপি নিয়ে এসেছি। এই টিফিন রেসিপিটা যা দিয়ে খাবে তাই দিয়ে ভালো লাগবে, বা শুধু মুখেও খেতে পারবে, এতটাই লোভনীয়। তো দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে অবশ্যই আশা করি ভিডিওটি কন্টিনিউ করবে। আজ বানাবো আটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। তার জন্য আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা, আর দিয়ে দেব ওই বাটিরই হাফ বাটির মতো সুজি, হাফ বাটির থেকে একটু বেশি। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব ময়নের জন্য চিনি, আর এক চামচের মতো দেব সাদা তেল। এবারে আমি এটা ভালো করে হাত দিয়েই ময়নটা করে নেব। তো দেখো আমি ভালো করে ময়নটা করে নিয়েছি, বুঝতেই পারছো ময়নটা আমার খুব সুন্দরভাবে হয়েছে। এবারে আমি জল দিয়ে আস্তে আস্তে ভালো করে মেখে নেব। ময়নটা যে হয়েছে তা বুঝবে কি করে? এই দেখো আমি মুষ্টির মধ্যে নিয়ে নিলাম এবং মুষ্টির থেকে দেখো ভাঙছে না, যতক্ষণ না আমি ডলা দিয়ে গুঁড়ো করছি, তার মানে আমার ময়নটা হয়েছে ভালো। এবারে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে একটু নরম করেই মেখে রাখবো, তার কারণ এর মধ্যে সুজি আছে, পরপর এটা ডোটা টাইট হয়ে যাবে। তো দেখো এই পর্যায়ে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু এতটা নরম থাকবে না। আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেব। এটা ঢেকে রেখে দেব। বানানোর জন্য এখানে আমি দেখো বেশ কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলু সেদ্ধগুলো একটুখানি ম্যাশ করে নেব। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো, আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি।
তো আলুটা আমি ম্যাশ করে নিয়েছি পুরো হাত দিয়ে। আর এদিকে নিয়েছি ছানা, আমি ছানাটা ঘরে বানিয়েছি দুধ দিয়ে, ছানা কাটিয়ে নিয়েছি। তো আজকে সম্পূর্ণ নিরামিষ করব। চলো আমি গ্যাসের কাছে চলে যাই, গিয়ে দেখাই আমি কিভাবে আজকে পুরটা রেডি করি। কড়াই দেখো তেল বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর সোমবার আজকে দেব, যেহেতু নিরামিষই তাই সেরকম কিছু সোমবার থাকবে না, থাকবে কাসুরি মেথি আর জিরা, সাদা জিরা। কাসুরি মেথি আর সাদা জিরা আমি সোমবার দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু নরম হবে তাহলে তেলের মধ্যে দিয়ে দিলে, সেই জন্য আমি টমেটোটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষই আজকে আর পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার করব না, সম্পূর্ণভাবে নিরামিষ। এবারে দিয়ে দেবো, তো দেখো আমি টমেটোটা একটু নরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, টেবিল চামচের চার ভাগের এক ভাগ ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে দিয়ে দেব আমি একটু নেড়ে ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। দেখো আমি আলুটা দিয়ে এবার ভালো করে আমি আলুটা বেশ ভালো করে ডো বানিয়ে নেবো, শুকনো করে ব্যাট মানে ভেজে নেবো, একটু ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, আশা করি বুঝতেই পারবে। দিয়ে দেবো ছানাটা। ছানাটা দিয়ে এবার ভালো করে আমি ভেজে নেব। অবশ্যই একটু নুন দিয়ে দেবো, নুনটা দেওয়া হয় নাই এখনো, স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ, কিন্তু খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদের। এই নিরামিষ টিফিন রেসিপিটা একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখো, খেতে আশা করি খুব ভালো লাগবে। নিরামিষ দিনে সাধারণত টিফিনে কি খাবো কি করব এই চিন্তায় মাথায় ঘোরে, তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো। এটা শুধু টিফিন না, চাইলে ডিনারেও ব্যবহার করতে পারেন, ডিনারেও খেতে পারবে। এই ছানার পুর দিয়ে, ছানা আর সেদ্ধ আলুর পুর দিয়ে আজকের এই টিফিন রেসিপিটা আশা করি বন্ধুদের কাছে ভালোই লাগবে। তো দেখো আমার এখন মোটামুটি ভাজা হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে খুব ভালো লাগে, চটপটা হয়। তো দেখো আমার এটা ডোটা প্রায় তৈরি হয়ে গেছে পুরটা। এবার আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে ভালো করে নাবিয়ে নেব, নাবিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব।
তো চলো, পুর হয়ে গেছে, দশ মিনিট পরে ফিরে আসলাম। পুরটা দেখো, আটার ডোটা কিন্তু আমার পারফেক্ট, খুব শক্ত না আর খুব নরম না, সুজিটাও নরম হয়ে গেছে। তো এবার আমি একটুখানি হাত দিয়ে এটা ডলে নেব। তো হাত দিয়ে আমি ডলে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। যেহেতু আমি এক হাতে করছি, আমি তো আমার প্রবলেমটা বলেছি যে আমার এখন মানে স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই এক হাতেই করতে হচ্ছে। ডো কাটাটা আমি দেখাতে পারবো না। আমি এবার ডোটা পুরো ভালোভাবে করে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি করে। ডো করে নিয়েছি। হুম এবার আমি বেলে নেব পাতলা করে। দেখো আমি এইভাবে বেলেছি, খুব পাতলা না খুব মোটা না। হুম আর এদিকে আমার পুরটা নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়েছে। এবার পুরটা আমি দিয়ে দেবো। অবশ্যই একটুখানি চেষ্টা করবে বেশি করে পুর দিতে, পুর দিলে তাহলে খেতে ভালো লাগবে। হুম আর আমি যেহেতু এখানে এক হাতে করছি, তো এক হাতে মোড়াটা দেখাতে পাচ্ছি না, অবশ্যই মোড়াটা আমি দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে মোড়া। এইভাবে আমি হাত দিয়ে, আমি কিন্তু আর বেলনি দিয়ে করব না, হাত দিয়েই একটু চাপ দিয়ে দেব। এটা মোটা মোটা হবে, এইভাবে মোটা মোটাই হবে। এক হাতে যতটা পেরেছি বন্ধুরা দেখিয়ে দিলাম। আর এখন আরও একটা বেলে নিয়েছি সেমভাবে। পনিরের পুরটা আমি একটু বেশি করে দিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর ঠিক সাইড দিয়ে মুড়িয়ে এইভাবে আমি ভাঁজ টু ভাঁজ করে নেব। হাত দিয়ে একটু টাপ দিয়ে নেব। ব্যাস, দেখতে কেমন হয়েছে বলো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেবো, তেল দিয়ে এগুলো ভেজে নেব। খুব বেশি তেল লাগবে না, মোটামুটি অল্প তেল দিলেই সবগুলো ভাজা হয়ে যাবে। কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল।
একটু গরম হয়ে গেলেই আমি একে একে ছানার পুর ভরা টিফিন রেসিপিগুলো দিয়ে দেব। তো একসঙ্গে ভাজা যাবে না, দুটো দুটো করেই ভাজতে হবে। একটু লাল ধরলেই উল্টে অবশ্যই দেবে। সুন্দর করে ভেজে নিতে হবে দুই সাইড। রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। নতুন বন্ধুরা রেসিপিটি দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট একটি চ্যানেলের পাশে থেকে যাও। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কোনো সময়ের জন্যই চ্যানেল এগোতে পারবে না। তো তোমরা পাশে না থাকলে তাহলে কি করে এগোবো আমরা বলো তো? নতুন নতুন ভিডিও দেবো কি করে, সাহস পাই কি করে বলো? বন্ধুরা সবাই পাশে থেকো, সাপোর্ট দিও। কত সুন্দরভাবে এক একটা ফুলে যাচ্ছে দেখো, এটা কি সুন্দরভাবে ফুলেছে, বাবা এ তো ফুলে ফেটে যাবে মনে হচ্ছে। সুন্দর করে কিন্তু এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমার হয়ে গেছে এইটা দেখো ভাজা, আমি এবার নাবিয়ে নেব। তো আমি নাবিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই এখানে যে দুটো আছে এ দুটোও ভেজে নিচ্ছি। এক বাটি সুজি আর এক বাটি হাফ বাটি, এক বাটি ময় আটা আর হাফ বাটি সুজি দিয়ে কত সুন্দর টিফিন রেসিপি হয়ে গেল। সম্পূর্ণ niraamishpaneer Paratha বা পনির দিয়ে একটা টিফিন রেসিপি। যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই টিফিন রেসিপি। পনিরের পুর ভরা টিফিন রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দেবে, তারাও তো দেখুক খুব সহজে এবং নিরামিষ দিনে খুব সুন্দর টেস্টি লোভনীয় রেসিপি বানিয়ে খাওয়া যায়। সবার শিখে নেওয়া বা দেখে নেওয়া ভালো। অনেক সময় আমরা জানলেও মাথায় ঢোকে না কি খাবো কি করব, চিন্তা করতে থাকি। নিরামিষের দিনে ভীষণ ঝামেলা হয় খাওয়ার, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে বেশি তাদের বাড়িতে বেশি ঝামেলা হয়। স্কুলের টিফিন দেওয়ার ঝামেলা, কি দেব, অনেক চিন্তায় পড়ে যেতে হয় যে আমরা কি টিফিন দেব, কি দেব, কি খাবে। তো এইভাবে ঘরে সামান্য কিছুটা জিনিস দিয়েই কিন্তু সুন্দর একটা টিফিন রেসিপি করা যায়। তো আমি দেখো কথা বলতে বলতে দুই দিকে খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। বুঝতেই পারছো কতটা ফুলেছে এবং কতটা লোভনীয় হয়েছে। এটা তোমরা শুধু চাইলে শুধুও খেতে পারবে, কিংবা সসের সঙ্গেও সার্ভ করতে পারবে, সসের সঙ্গেও খেতে পারবে। তো চলো আমার রেডি হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। সত্যি বলছি, একবার হলেও বানিয়ে দেখবে বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। আমাদের তো খুব ভালোই লাগে এরমই নিত্য নতুন মাঝে মাঝে টিফিনে বানাতে, বিশেষ করে আমাদের ছেলেরা তো খুব ভালো খায়। হুম বন্ধুদের কাছে অনুরোধ, একবার হলেও বানিয়ে দেখে তারপরে বলবে যে কেমন হয়েছে। কমেন্ট করতে কেউ ভুলো না, ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অবশ্যই করে রাখবে। আমি যখনই কোনো রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।